এলাকাটা অত্যন্ত গরিব, আপনাদের সহযোগিতায় এই প্রতিষ্ঠানটা উঠবে। পঞ্চাশ টাকা, দশ টাকা, পঞ্চাশ হাজার টাকা যেভাবে দিবেন এভাবে আপনাদের সওয়াব যাবে। এটা।
চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার চুনতি ইউনিয়নের সুফিনগর কুতুবিয়া আমিনুল্লাহ মহিলা দাখিল মাদ্রাসার নবনির্মিত ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। তিরিশ মে সকাল দশটায় অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। সর্বস্তরের গ্রামবাসীদের সাথে নিয়ে নবনির্মিত ভবনের ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেন গারাঙ্গিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা আবু নসর আতিক আহমদ, চুনতি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জয়নাল আবেদিন জনু কোম্পানি, অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা শাব্বির আহমদ। এছাড়াও অন্যান্যদের মধ্যে সুফিনগর কুতুবিয়া আমিনুল্লাহ এবতেদায়ী মাদ্রাসার প্রাক্তন সভাপতি শাহনূর সৌদাগর, নির্বাহী কমিটির সভাপতি জিয়াউল হক, জাপান প্রবাসী তারেকুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী সরওয়ার কামাল, সমাজ সেবক সালেহ আহমদ, প্রাক্তন ইউপি সদস্য জমির উদ্দিন বাবর, মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য ফারুক হোসাইন আজাদ, অত্র মাদ্রাসা super Maulana Abdur Rahim, Hafezia tours and ট্রাভেলসের স্বত্বাধিকারী মোহাম্মদ নজরুল ইসলাম। পাশাপাশি অনুষ্ঠান পরিচালনায় ছিলেন অত্র মাদ্রাসার ইস্তিমায়ে তোলাবায়ে সাবেকিনের স্থায়ী পরিষদের সভাপতি মোহাম্মদ গুফরান তোরাব।
মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায়।
দেশ এবং প্রবাসী দানবীর ভাইদের সহযোগিতা পেলে খুব তাড়াতাড়ি ভবনের নির্মাণ কাজ শুরু করা হবে। তাই দানশীল ব্যক্তিদের সহযোগিতা কামনা করেছেন এলাকাবাসীরা।
পাহাড়ের।
যারা প্রবাসী আছে তাদের কাছে আমাদের আবেদন হচ্ছে, আপনারা যেহেতু বিদেশে আছেন, তো আপনাদের কষ্টার্জিত এই পয়সা যদি এই সমস্ত ইয়াতে খরচ হয়, তাহলে আপনারা নিজে দুনিয়াতেও ধন্য, আখিরাতেও ধন্য। আমাদের আপনাদের মা বাপের মাগফিরাতের জন্য এটা অনেক বড় একটা উসিলা হবে। তাই আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি যেন আপনারা যথাসাধ্য এই প্রতিষ্ঠানের প্রতি আর্থিক এবং যে কোনো শারীরিক কায়িক সব দিক দিয়ে আপনারা সহযোগিতায় হাত বাড়ান। আপনারা এই মাদ্রাসাকে সবাই নিজের প্রতিষ্ঠান হিসেবে সবসময় দেখবেন। আমি আল্লাহ পাকের কাছে আপনাদের সবাদের দীর্ঘ সবার দীর্ঘায়ু কামনা করি এবং মাদ্রাসা উত্তরোত্তর উন্নতি কামনা করে
এই এলাকার যারা আছে সবাই যদি সহযোগিতা করে ইনশাল্লাহ এই মাদ্রাসা সফলতা হবে। আমার দ্বারাই চেয়ারম্যান হিসাবে আমি যতটুকু সম্ভব এতটুকু প্রয়োজন হিসাবে আমি সহযোগিতা করব।
প্রয়োজন যতটুকু
টাকার ব্যবস্থাও আমরা যতদূর পারি আমরা নিজের থেকে সহযোগিতা করব, আমার
যতটুকু শুনেছি
ইনশাআল্লাহ।
পরিষদের মাধ্যমেও সহযোগিতা করব, এমপি মহোদয়ের কাছে যাব, চেষ্টা করব। আমরা যেভাবে সহযোগিতা করার পরে এভাবে ইনশাল্লাহ সহযোগিতা করে যাবো।
এমপিবি।
আমাদের মান অনেক ভালো, আমাদের সুন্নতির একটা ঐতিহ্য আছে, এই ঐতিহ্য ধারাবাহিকভাবে তাহার মতন আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
এখানে শতকরা পঞ্চাশ পার্সেন্ট ছাত্রছাত্রী এখানে লেখাপড়া করতে কষ্ট হয়ে যাচ্ছে এখন। তা আমি আশা করব প্রবাসী ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা, আমাদের দিনী ভাইয়েরা প্রতিষ্ঠানকে সামনে এগিয়ে নিতে সর্বোচ্চ সহযোগিতা করবেন, আর্থিকভাবে মানসিকভাবে সহযোগিতা করবেন, সময় দিয়ে সহযোগিতা করবেন এবং আমরা খুব দ্রুত যদি সবার এলাকার জনগণের এবং আমাদের এলাকার সকলের সহযোগিতায় আমরা এগিয়ে যাব এবং আমি আশা করছি আমরা খুব দ্রুত দ্রুত সময়ের মধ্যে আমরা ভবনের কাজ শুরু করে এবং দ্রুত সময়ের মধ্যে আমরা হয়তো একটা ভবন দেখতে পাবো, এটা আশাবাদী ইনশাআল্লাহ।
আজকের সুফিনগর কুতুবী আমিনুল্লাহ মহিলা দাখিল মাদ্রাসার ভিত্তিপ্রস্তর শুভ উদ্বোধন। আজকে আমাদের এলাকার মধ্যে একটা প্রতিষ্ঠান হতে যাচ্ছে। আগে একটা প্রতিষ্ঠান ছিল আমাদের, এই যে এই প্রতিষ্ঠানটা ছিল, এটা আসলে এখানে ছাত্র হয়তো অনেক বেশি হওয়ার কারণে এখানে ব্যাকআপ দিতে পারছে না। তা আমাদের একটা ভবনের প্রয়োজন দেখা দিছে, তো যার কারণে এলাকাবাসী সবার উদ্যোগে আমরা একটা তিনতলা বিশিষ্ট একটা ভবনের নির্মাণের একটা ইচ্ছা পোষণ করছি। তাছাড়া আমাদের কাছে এখানে যে একটা বাজেটের প্রয়োজন, প্রায় আমাদের সত্তর লক্ষ টাকার মতো একটা বাজেটের প্রয়োজন, কিন্তু আমাদের কাছে এত কোনো টাকা নাই। আমরা জাস্ট শুরু করছি মাত্র। তো এখানে এই ভবনটা করার জন্য সকলের সহযোগিতা প্রয়োজন, সকলের দোয়া প্রয়োজন। যার যার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি সর্বাত্মক চেষ্টা করব এই ভবনের কাজের জন্য।
যেহেতু আমাদের এক নম্বর ওয়ার্ডে আর কোনো মহিলা দাখিল মাদ্রাসা নেই, এটা অত্যন্ত একটা খুশির খবর, শুধু সুফিনগর এলাকার জন্য না, পুরো চুনতিবাসীর জন্য এটা খুশির খবর। যেহেতু পুরো চুনতির মধ্যে <clears throat> একটা মাত্রই মহিলা দাখিল মহিলা মাদ্রাসা আছে, এটাই দ্বিতীয়। এবং আমাদের পশ্চিম চুনতির জন্য, বিশেষ করে মেইন রোডের পশ্চিম পাশে পাশ থেকে যারা চুনতি মহিলা মাদ্রাসায় পড়াশোনার জন্য যায়, তাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক হয়ে যায়, আমাদের সন্তানদের জন্য, আমাদের বোনদের জন্য, পুরো এলাকাবাসীর জন্য, যা অত্যন্ত কষ্টকর হয়ে যেত মহিলাদের শিক্ষার জন্য। <clears throat> আসলে শুধু চুনতিতে নয়, পুরো দেশে মহিলাদের শিক্ষার মান অনেক পিছিয়ে। আমরা আশা করছি সুফিনগর কুতুবী আমিনুল্লাহ মহিলা দাখিল মাদ্রাসা মহিলা শিক্ষার শিক্ষাকে আরও এগিয়ে নিতে অনেক বেশি ভূমিকা পালন করবে, বিশেষ করে সুফিনগর এলাকার জন্য, মিরিকিল এলাকার জন্য, পুরো পশ্চিম চুনতি, পূর্ব চুনতি, পুরো চুনতির জন্য অনেক বেশি ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আমি এবং আমার প্রতিষ্ঠান হাফিজিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস সবসময় চুনতি সুফিনগর কুমিল কুতুবী আমিনুল্লাহ ইবতেদায়ী দাখিল মাদ্রাসা সবসময় পাশে আছি, যেভাবে প্রয়োজন সর্বাত্মক সহযোগিতা করে যাব। এবং আমি অনুরোধ জানাবো চুনতির প্রতিটি মানুষকে, চুনতি বিশেষ করে পশ্চিম চুনতির যারা প্রবাসী আছেন, বিদেশের মধ্যে আছেন, দেশের মধ্যে বিত্তবান আছেন, <clears throat> সমাজসেবকরা আছেন, তাদের সবাইকে অনুরোধ জানাবো আপনারাও এগিয়ে আসুন। আর শুধু এটা শুধু সুফিনগরবাসীর জন্য না, পুরো চুনতিবাসীর জন্য একটা খুশির সংবাদ। চুনতির যে একটা শিক্ষাগত ঐতিহ্য আমাদের আছে, সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমরা সহযোগিতা করে যারা উদ্যোগ নিয়েছে তাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি।
বৃহত্তর সুফিনগর এলাকার প্রান্তিক জনপদ সুফিনগর কুতুবী আমিনুল্লাহ মহিলা দাখিল মাদ্রাসার নবনির্মিত ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক চুনতি হাকিমিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ, গারাঙ্গিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার বর্তমান শাইখুল হাদিস জনাব আল্লামা আবু নসর মোহাম্মদ আতিক সাহেব ও চুনতি ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব জয়নাল আবেদিন সাহেব এবং আমাদের অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব সাব্বির আহমদ সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক কষ্ট করে আজকে আমাদের এখানে এসেছেন। দুই হাজার বিশ সালে প্রান্তিক জনপদে যখন শিক্ষার আলো একদম নিভে যাচ্ছিল, ঠিক তখনই অত্র এলাকার কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী জনাব সাব্বির আহমদ সাহেব অত্র এলাকায় এই চেরাগটি প্রজ্বলিত করেছেন বলেই আজকে আমরা এখানে এসেছি। এখানে শিক্ষা অর্জন করেই, এখানে পড়াশোনা করে ব্যক্তিগত জীবনে অনেকে অনেক সুন্দর এবং সফল অবস্থানে আছেন। তো আমরা সময়ের পরিপ্রেক্ষিতে ভবনের প্রয়োজনে, রুমের প্রয়োজনে এলাকার জনসাধারণ বেড়ে যাওয়ার কারণে আমাদের এই মাদ্রাসাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। আগে আমাদের বিশ্ব রোড ছিল, অ্যাক্সিডেন্ট ছিল, ইভটিজিং ছিল, অনেক দুই কিলোমিটার দূরে গিয়ে আমাদের বোনদের পড়তে হতো। এখন সামনে আমাদের রেল লাইন হয়ে গেছে, একটা আরেকটা বিপদ। তো এই বিপদগুলোকে সামনে রেখে বৃহত্তর এই দুই নম্বর ওয়ার্ড থেকে এক নম্বর ওয়ার্ডের এই অঞ্চলে এদিকে আর কোনো মহিলা মাদ্রাসা নাই। এখানে আমাদের পার্শ্ববর্তী মহিলা মাদ্রাসা সর্বনিম্ন যেটা আছে ওটাও দুই কিলোমিটার প্রায়। তো সুতরাং এরই প্রেক্ষিতে খুব গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক একটা সিদ্ধান্ত হচ্ছে সুফিনগর কুতুবী আমিরুল্লাহ মহিলা দাখিল মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান। এই মহতী অনুষ্ঠানে যারা এসেছে সকলকে ধন্যবাদ জানাই। এই মহতী অনুষ্ঠানে যারা উদ্যোগ নিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই। তাদেরকে প্রচেষ্টা চলমান রাখার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর রহমত হোক। এবং এই প্রতিষ্ঠানের যে অর্থনৈতিক অবস্থা, সেক্ষেত্রে আমাদের অর্থনৈতিক অবস্থার ডাটা আপনাদেরকে সভাপতি সাহেব দিয়েছেন। আমাদের অর্থনৈতিক দরকার আছে, আপনারা মুক্ত হস্তে আমাদের প্রতিষ্ঠানের জন্য দান করতে পারবেন। আমাদের একটা নির্দিষ্ট জাকাত ফান্ড আসে, এটার হিসাব আলাদাভাবে মেনটেন হয়। আপনারা যারা জাকাতের টাকা সরাসরি মাদ্রাসায় দিতে পারেন না, তারা আমাদেরকে জাকাতের টাকা দিতে পারবেন। সর্বোপরি একটা কথা হচ্ছে, আমাদের বর্তমান সভাপতি খুব কষ্ট করতেছেন, পরিচালনা কমিটি অনেক ইফেক্টেড। এই ইফেক্টেড পরিচালনা কমিটিকে সামনে রেখেই এই প্রতিষ্ঠানটা যদি দাঁড়িয়ে যায় তাহলে এটা আমাদের স্বপ্ন। অপ্রাসঙ্গিক একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের সুফিনগর এলাকার রোড ব্যবস্থা খুব খারাপ ছিল। লাস্ট ছয় মাস আগে আমাদের চেয়ারম্যান মহোদয় আমাদের এক কিলোমিটার ব্রিক সোলিং এর ব্যবস্থা করেছেন। এই ব্রিক সোলিং এর ব্যবস্থা এবং আমাদের মাদ্রাসার ভবন, মাদ্রাসার এমপিভুক্ত, এগুলো হচ্ছে আমাদের এলাকার সচেতন সমাজের স্বপ্ন।
আমরা বেগুন অফিসে তাই না, চেয়ারম্যান সাহেব আছে, বেগুন আইয়ন নাইকা আইয়ন।
আল্লাহ আমাদের স্বপ্নগুলো কবুল করে আমাদের মৃত্যু দান করুক, আমিন। সবাইকে ধন্যবাদ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই দুর্গম এলাকা থেকে অনেক দূরে এই পাঠদানের জন্য আমাদের বোনদের যেতে হয়, সেজন্য এই একটি মহৎ উদ্যোগ নেয়ার জন্য আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি অত্র এলাকার যারা উদ্যোগ নিয়েছেন তাদেরকে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এই মহৎ উদ্যোগের জন্য। আসলে এই প্রতিষ্ঠানটি আরও আগে যদি করা হতো, আমরা যদি আরও আগে উদ্যোগ নিতে পারতাম, তাহলে আমাদের বোনেরা যারা শিক্ষার দিক দিয়ে এখনো পর্যন্ত পিছিয়ে আছে, আরও অনেক শিক্ষার খাতে আরও অনেক উন্নতি হতো মা বোনদের। তো সেজন্য এই মহৎ উদ্যোগের আমি অত্যন্ত মোবারকবাদ জানাচ্ছি এবং এই প্রতিষ্ঠানটি, এই ভবনটি যাতে অতি দ্রুত সম্পাদন করতে পারে।
আসলে আজকের এটার বাজেট আমরা এটা ইঞ্জিনিয়ারের কাছে গেছি, ইঞ্জিনিয়ার আমাদের ফাইল টাইল সব দিছি। একটা তৃতীয় তৃতীয় তলা ভবন আমাদের করতে আমাদের সত্তর লক্ষ টাকা বাজেট দিছে।
হুম,
তো এটা আসলে আমরা এলাকাবাসীর সবার পরামর্শ নিচ্ছি, পরপর দুই তিনবার আমরা কি করছি, এখানে আমরা এলাকাবাসীকে ডেকে মিটিং করছি। আমাদের চেয়ারম্যান মহোদয় আসছে এবং আমাদের করার কথা ছিল তিন চার বছর আগে হতে, আমাদের চেয়ারম্যান মহোদয় পঞ্চাশ হাজার টাকা হয়তো শুরু করে দুই লক্ষ টাকা পর্যন্ত লাস্ট মিটিংয়ে আমাদেরকে দিবে উঠছে।
মাশাআল্লাহ। হুম,
তো আমরা যখন গেল সপ্তাহে চেয়ারম্যান সাহেবকে দাওয়াত দিছি, আমাদের এটা উদ্বোধন হওয়ার কথা ছিল এক তারিখ, কিন্তু উনি ইন্ডিয়া যাওয়ার কারণে আমরা জিনিসটা পিছিয়েছি।
পিছিয়েছে।
ওনার সাথে দেখা করলাম, দেখা করে তারপরে আজকে অনুষ্ঠান এটা মনত করার জন্য কালকে চেয়ারম্যান সাহেব দেখা করার জন্য আমরা পুরা দিন কষ্ট করছি, সকাল থেকে রাতে দশটা পর্যন্ত পাইছি। ওনার ছেলে রিয়াদ আর আমাদের ওনার বাইক আছে আমাদের এলাকার দুই একজন, ওদের সাথে আমরা আসলে পরামর্শ অনেক মানে ফ্যামিলিগত কথা হয়েছে।
হুম,
আমাদের তৃতীয় তলা ভবন আমরা অর্ধেক ভবন ওনার মরহুম স্ত্রীর নামে করতে চাই,
মাশাআল্লাহ। এখন
ওনার অর্ধেক ভবন ওনার মরহুম স্ত্রীর নামে আমরা করতে চাই। তো ওনার ছেলে বলতেছে এটা হদ্দা আমার চেয়ে হদ্দা আপনারা যদি আমার আব্বুকে বলেন হদ্দা আমার আব্বু হদ্দা না করবে না।
সেটা ভালো হবে।
তো ওনার আসলে মরহুম স্ত্রীর নামে করতে চাই, এটা ওনার থেকে জিজ্ঞেস না করে আমি মিডিয়া বলে দিলাম আমরা এটা আগ্রহী, উনি যদি অনুমতি দেন।
হুম,
ইনশাআল্লাহ আমরাও কামনা করছি চেয়ারম্যান সাহেব।
তো এখন আপনাদের এখন কত টাকা পর্যন্ত আছে হাতে আছে?
আমাদের হাতে অল্প কিছু আছে, কিন্তু অল্প কিছু নগণ্য, সত্তর লাখের মধ্যে যেটা আছে আমাদের এটা নগণ্য। আমরা সম্পূর্ণ এলাকাবাসী, প্রবাসী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি সকল অথবা আমাদের এই লাইভ অথবা ফেসে যতটুকু যায়, আমাদের অ্যাকাউন্ট নম্বর আছে, বিকাশ নম্বর আছে।
হুম হুম, বিকাশ নাম্বারটা বলে দেন।
এলাকাটা অত্যন্ত গরিব, এলাকাটা অত্যন্ত গরিব, আপনাদের সহযোগিতায় এই প্রতিষ্ঠানটা উঠবে।
হুম হুম,
আমাদের এটা একটা দিয়েছিল, একটা দিয়ে আমরা পড়ালেখা দিয়ে আমাদের এখন দেশের উন্নতির জন্য আমাদের ছাত্র ব্যাংকে গেছে, পুলিশে গেছে, আর্মিতে গেছে, আমাদের শিক্ষকরাও খুব আন্তরিক। আমরা এলাকাবাসী, আর এটা হচ্ছে একটা ইসলামী মাদ্রাসা, মাদ্রাসা বলতে ইসলামী আল্লাহ রসুলের এই বাণী, মহিলা দাখিল মাদ্রাসা।
মহিলা দাখিল মাদ্রাসা,
আপনারা যদি এখানে যে যেরকম পারেন পঞ্চাশ টাকা, দশ টাকা, পঞ্চাশ হাজার টাকা যেভাবে দিবেন এভাবে আপনাদের সওয়াব যাবে, এই টাকাটা কি ব্যর্থ যাবে না।
এটা বিকাশ নাম্বারটা দিন।
আমাদের বিকাশ নম্বর হচ্ছে zero one six zero seven seven four two nine double zero.
নগদ আছে এটাতে?
জি, নগদ বিকাশ দুটোটা আছে। আমাদের যেটা ইয়ে আছে ছবি যাবে ওইখানে নাম্বারটা লেখা আছে।
আচ্ছা ঠিক আছে, না না আর বলার দরকার নেই।
আর আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে five zero five one three four triple zero three seven two three.
Islami bank,
এটা হচ্ছে সোশ্যাল ইসলামী bank.
S I B L.
হ্যাঁ জি জি সোশ্যাল ইসলামী ব্যাংক।
আচ্ছা ঠিক আছে।
আপনারা সবাই আসলে আমাদের এদিকে শুনে দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের টাকা এক টাকাও তসরুপ হবে না ইনশাল্লাহ, সব ভবনে খরচ হবে।
সুফিনগর কুতুবিয়া আমিনুল্লাহ মহিলা দাখিল মাদ্রাসার ভিত্তি স্থাপনের শুরুতে আমাদের এখানে আমাদের মুরব্বী হুজুর আছেন, চেয়ারম্যান মহোদয় আছেন, এলাকার মুরব্বী আছেন, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা আছেন, সবাইকে আমার প্রতি আঞ্চলিক আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা দীর্ঘদিন ধরে এই অবহেলিত সুফিনগরে বসবাস করতেছি।
তিনি কিনি ফলাইছেন কেন হাস আছে
আসলে আল্লাহ রহমতে আমরা আমাদের চেয়ারম্যান মহোদয়ের কাছে আমরা অনেক আরও কাছে গেছি, আসছি, উনি আমাদের এলাকার প্রতি সুনজর দিয়েছেন। আমরা আশা করি আমাদের চেয়ারম্যান মহোদয় আমাদেরকে ভবিষ্যৎ আলোচিত করেছেন, আলোকিত করেছেন, আরও ইনশাল্লাহ করবেন।
ইনশাল্লাহ।
তারপরে মনে করেন এলাকাবাসী আগে অনেক একটু পিছিয়ে ছিল, এখন ইনশাল্লাহ আশা করি এগিয়ে আসবেন, নতুন ভবন ইনশাল্লাহ হবেন। আমি আওয়াল শাহ হুজুর বাড়িতে গেছিলাম দোয়ার জন্য, ওই ভবনের ইয়ার জন্য, উনি বলেছেন ইনশাল্লাহ ভবন হয়ে যাবেন, দোয়া করেছেন। তো এবং এলাকাবাসী যারা এই প্রবাসী আছেন ওনারাও ইনশাল্লাহ আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আমরা যখন ভবনের কাজ ধরব, কাজ শুরু করব, আমাদেরকে ওনারা সহযোগিতা করবেন। এবং আমরাও বিভিন্ন যারা এই দেশের মধ্যে আমাদের গ্রামে আছে, গ্রামের বাইরে আছে, এই যেখানে এই যারা অনুদানকারী আছেন, আমরা ওনাদের কাছে যাব, ওনাদের সহযোগিতা চাইব ইনশাল্লাহ। আমাদের আশা করি এই এই আমাদের ভবন ইনশাল্লাহ হয়ে যাবে।
আমি কথা বলতে একটু সমস্যা, মনে করছেন আমি কথা বলতে পারবো না। আসসালামু আলাইকুম।
সমস্যা।
ধন্যবাদ।
জি জি।